সেখানে আমরা যাওয়ার সময় একটা জিনিস দেখলাম যে রাস্তার এই এই অঞ্চলটাতে আশেপাশে যে মাঠ আছে কিছু কিছু জায়গায় তামাক চাষ হয়। তো একটা জায়গায় দেখলাম যে তামাক পাতার প্রসেসিং করা হচ্ছে, মানে মাঠ থেকে প্রাথমিক প্রসেসিং যেটা, পরবর্তীতে যেটা হবে সেটা তো কারখানায় নিয়ে করবে। তো ওই প্রাথমিক প্রসেসিংয়ের মধ্যে আমরা এখানে দেখছি যে বেশ কিছু তামাক পাতা এখানে শুকোতে দেওয়া হয়েছে। তো আসেন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এই পাতাগুলো কিভাবে প্রসেস করে। এখানটাতে মাঠ থেকে পাতা সংগ্রহ করে এখানে প্রত্যেকটা পাতাকে তারের সাথে গেঁথে গেঁথে মালা তৈরি করা হচ্ছে। মালা তৈরি করে সেটাকে এইভাবে ঝুলানো হবে, এইভাবে ঝুলানো হবে, এইভাবে ঝুলানো হবে। আসেন আমরা সামনে গিয়ে দেখি আরও কিছু শুকিয়ে এসেছে প্রায়, ওগুলো একটু দেখি। এখানটাতে থরে থরে সাজানো রয়েছে তামাক পাতা, থরে থরে তামাক পাতা সাজানো রয়েছে। আর এই পাশটাতে পাতা প্রায় শুকিয়ে এসেছে। দীর্ঘদিন মাঠে থেকে পাতা সংগ্রহ করে এইভাবে মালা গেঁথে এইভাবে শুকানো হয়। এরপরে তারা আরও কিছু প্রসেস আছে, তারা ওইগুলো কমপ্লিট করার পরে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে এগুলা সরবরাহ করবে। এইভাবে পাতাগুলোকে মালা গাঁথা হচ্ছে। এখানে আশেপাশের যারা তামাক চাষ করেন তাদের গৃহিণীরা এইভাবে তাদের মাঠের কাজে পুরুষদেরকে সাহায্য করে থাকে। আসলে পুরুষরা তো বাইরে অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাদের আসলে এই ধরনের কাজ বসে বসে করার মতো সময় আমার মনে হয় তাদের নাই। এই জন্য বাড়ির মেয়েরাই সাধারণত এই কাজগুলো করে থাকে। হ্যাঁ হ্যাঁ মূলত তারা হচ্ছে মাঠে থেকে পাতা ভেঙে ভেঙে সংগ্রহ করে তারা এখানে এনে দিচ্ছে এবং বাড়ির গৃহিণীরা তারা এই এইগুলোকে মালা গেঁথে এইভাবে ছড়িয়ে রাখার কাজে বাড়ির পুরুষদেরকে সহায়তা করছে। তো এই হচ্ছে তামাক পাতা, দেখাই। এই তো তামাক পাতার গুণাগুণ সম্বন্ধে আসলে কাউকে বোঝানোর কিছু নাই। এটা থেকে তামাকজাত দ্রব্য যেমন বিড়ি, সিগারেট, গুল, জর্দা এগুলো তৈরি হয়। আর এর গুণাগুণ সম্বন্ধে জানতে হলে অবশ্যই আপনারা গুগল করে দেখে নেবেন আসলে এটা কতটা উপকারী আমাদের শরীরের জন্য।
এই পাতা এতটাই বিষাক্ত যে এটার গায়ে কোনো পোকা ধরে না কখনো। এটার এই পাতার গায়ে কখনো পোকা হয় না। অন্যান্য আপনি যে চাষই করেন না কেন, আপনি খেতে পোকা দেখবেন, বিভিন্ন বালাইনাশক দেওয়া হয় সে পোকা দমনের জন্য, কিন্তু এই একমাত্র গাছ যেটাকে বালাইনাশকের প্রয়োজন হয় না। তো আজকে এই পর্যন্তই। ফরিদপুর ঈশান গোপালপুর থেকে আমি সৌরভ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।